মাকামে মাহমুদ প্রশংসিত মোকাম, যেই মোকামের উপরে কোনো মোকাম মানব জাতির নাই, মানব জাতির এর উপরে কোনো মোকাম নাই, মোহাম্মদের স্তরের উপরে কোনো বন্দেগি নাই, মোহাম্মদের স্তরের উপরে কোনো বন্দেগি নাই। কথা বলছো? মাকামে মাহমুদ এটা একটা প্রশংসিত স্থান, সৃষ্টির সর্বোচ্চ প্রশংসিত স্থান। এটা একটা বিশেষ মানসিক হাল। ওই সাবজেক্টটা অর্জন হইলে সে মোহাম্মদ হয়। মোহাম্মদ মানে প্রশংসিত, মানব সাধনার সর্বোচ্চ স্তর মাকামে মাহমুদ। অসংখ্য আল্লাহর ওলিরা সেই মোকামে বাস করতেছে, আরে দুমদার দল মোল্লারা নবীর জন্য সুপারিশ করতেছে, তিনি এখনো বলে মাকামে মাহমুদে যায় নাই। লজ্জা শরমের একটা বিষয় আছে। আমি বুঝি না, একটু বুঝে নিলেই হয়। করতেছি কি বলতাছি কি বলি? কাজে নবীর শানে যদি এই ধরনের কথা বলে সে আবার মুসলমান কেমন? যেখানে আল্লাহর অসংখ্য অলিরা মাকামে মাহমুদে বাস করে, মাকামে মাহমুদে না পৌঁছলে তার অলিত্ব দরজা থাকে না, থাকে না। ওই মানুষের প্রতি আশিক মুরিদান ভক্ত যারা আছে তারা জাত বিসর্জন দিয়ে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। ওই মানুষটা মাকামে মাহমুদে বাস করে। মাকামে মাহমুদা তো মোল্লা হয়ে আস মানে না, এগুলো ভূত পেত্তির ফেসাল। মাকামে মাহমুদ তো ওদিকে না, মানুষের সাধকের সাধনার বিশেষ একটা অবস্থা, সর্বোচ্চ স্তরের মধ্যে মাকামে মাহমুদ পরিশুদ্ধ জগৎ। যে স্তরে ঢুকলে আদম হয়, গুরু হয়, মোহাম্মদ হয়। তাই বলা হয় দিনে মোহাম্মদী, যে দিন ধারণ করলে মানুষ নিজে মোহাম্মদ হবে, ওখানে মাকামে মাহমুদ। আর নবী তো এখনো ভালো মানুষ হইতে পারে মোল্লাদের কথা, নবী তো এখনো প্রশংসিত হতে পারে নাই। হ্যাঁ, তারা ভাবছে ওই যে বড় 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 ঘর বাড়ি বানাই দিছে না, সরকার গরিবের ঘর বানাই দিছে না, হ্যাঁ, এরকম মনে হয় মাকামে মাহমুদ কোন একটা বিল্ডিং, খুব সুন্দর জায়গা, হ্যাঁ, ওইখানে নবীকে বাস করবো আর রাত বাবার বল।
হ্যাঁ, বিশেষ এক পর্যায়ে সাধকের সাধনার বলে মানুষ নিজে মাকামে মাহমুদ হয়ে যায়। হ্যাঁ, এরপর ক্যাম্প আছে নাকি যে বড় ফাঁকা বাড়ি বাড়ি ঘর করে দিছে, এমন একটা জায়গা আছে সেখানে গেলে করে ফিরে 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 নষ্ট ফিষ্টি করবো, সবকিছু করবো, আর ওইখানে মাকামে মাহমুদ। এই কি আজব কিসা এগুলি, এগুলো আমরা নামাজের আজানের শেষে এগুলো কইতে থাকে। তো বোঝা তো কি কইতেছ? তাহলে নবীর এই জন্য এখনো নেয় নাই, তুমি কোনো অপরাধে নেয় নাই, এটাকে বার করতে হবে। ওই যে এরা উকিল মানুষ এগুলো বাড়ি করে নাকি কি অপরাধে নেওয়া হয় নাই, আগে প্রশ্ন, তার অপরাধ আগে খুঁজতে হবে। নবীর এখনই কেন মাকামে মাহমুদের মধ্যে নিচ্ছে না? তাহলে আগে এটা শনাক্ত করতে হবে। হ্যাঁ, আর ওই মাকামে মাহমুদ কাকে বলে এটা শনাক্ত করতে হবে। আর আল্লাহ যে ওয়াদা দিচ্ছে, ওয়াদা বারবার স্মরণ করা দিতে হইতেছে, কিন্তু আল্লাহ তো ওয়াদা ভঙ্গকারী এখনো নবীকে মাকামে মাহমুদায় নেয় নাই। যদি নেওয়া যায় তো মৌলবী এই বকবকানি বন্ধ হয়ে যায় নাকি? নবীর কোনো কাজ হবে, এদের কোনো কাজ থাকে না। এখন কাজ হলো নবীর জন্য সুপারিশ করা, হে আল্লাহ তুমি তাকে দান করো মাকামে মাহমুদ, মানে প্রশংসিত স্থান, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছো, নিশ্চয় তুমি ভঙ্গ করার অঙ্গীকার। চিন্তা করছো কি করতেছে? নিশ্চয়ই যাতে নিশ্চয়ই তুমি ভঙ্গ করার অঙ্গীকার, মানে সাবধান করে দিল। ওই যে কারেন্টের তারের কাছে আমাদের লেখা আছে ডেঞ্জারাস লেখা থাকে, ডেঞ্জারাস লিখে রাখছে, সাবধান, এটার উপরে গেলে শেষ। আল্লাহরে রেড অ্যালার্ট দিয়ে দিয়েছে, রেড অ্যালার্ট দিয়ে দিয়েছে আল্লাহরে, সাবধান, নিশ্চয় তুমি ভঙ্গ করে না অঙ্গীকার, যদি করো তাহলে কিন্তু তোমার জন্য সুপারিশ করবো। চিন্তা করছো কি অবস্থা? এগুলি শিখে মাদ্রাসার মধ্যে আর মানুষ এগুলি শিখে? হ্যাঁ, রেড অ্যালার্ট জারি করে দিয়েছে, সাবধান, নিশ্চয় তুমি ভঙ্গ করে অঙ্গীকার যদি করো তাহলে তোমার ছাড়তাছি না, খবর আছে। এই কি অবস্থা? যে নবী, আগে নবীর তো 60টা হালিয়ত, নবীর 60টা হালিয়ত, কোন হালিয়তের নিয়ে তোরা কথা বলতেছ? এগুলি এমনি ভাবে দেখা যায় যে আমাদের আর কয়েকদিন পরে দেখা যাবে, হে আল্লাহ তুমি আমার মুর্শিদকে জান্নাতে দিও, এটা তো করতে পারে। হ্যাঁ, এখনো কয় আল্লাহ বুঝো।
আজকের এই মিলাদের হাতিয়ারটুকু নবী করে তোলা রওজা মুবারকের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তা না কইলো মানে হাদিয়া তো হাদিয়া আবার
মানে।
আচ্ছা নবীর কাছে পৌঁছে দিল, আচ্ছা দিল না হয়, কিন্তু এখন ব্যাপার হলো এটা তো পৌঁছে দিলে কইব জিবরাইল লইয়া গেছে, ফেরেশতারা লইয়া গেছে, লইয়া যায়, কি লইয়া যায় তা কইতাম না, তবে লইয়া যায়। তবে একটা ঠিক, কেউ যদি সালাম দেয় মদিনা থেকে সালাম পায়, কথা সত্য, কিন্তু খেয়াল করে দেখো মদিনার একটা ভেদ আছে, কথা বলছো, মদিনার একটা রহস্য আছে। রাসূল তো মদিনায় আছেন, কিন্তু সেই মদিনা না চিনলে সমস্যা। মদিনা গেছেন তো রাসূল মদিনায় আছেন ঠিক, কিন্তু খেয়াল করে দেখো বাই চান্স আমরা দোয়া দেখি না, হে আল্লাহ এই নামাজের তুমি প্রভু তুমি তাকে দান করো সর্বোচ্চ সুমহান প্রশংসিত স্থান মাকামে মাহমুদ, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছো। এটা একটা মুনাজাত না? একটা মুনাজাত বলা যায় না? এইটা কি নবীর জন্য খাটে? এটা কি ওলির জন্য খাটে? আরেক ব্যাখ্যা লেখা ওলির মধ্যে নুন নাই। কেমন লাগে এই ফেসাল গুলা? মানুষ তো নূর আলা নূর, মানুষ নূর আলা নূর, সবাই মানুষ না। কাফের যারা, কাফের যারা পর্দাবৃত, বোঝা যায়, যারা পর্দাবৃত, কাফের মানে ডাকিয়া রাখা, দেখে রাখা, পর্দাবৃত, যারা পর্দা আবৃত হয়ে আছে, ইয়াল মুদ্দাসির, হে বস্ত্রাবৃত ব্যক্তি, কুম ফাআনজির, উঠো সতর্ক বানিস, ওয়াসিয়াবাকা ফাত্তাহির, তোমার পোশাক পবিত্র করো। যাদের পোশাক ময়লা, যাদের পোশাকগুলো আবৃত হয়ে রয়েছে, ময়লা আবৃত হয়ে রয়েছে, সেই পর্দাওয়ালা মানুষটাকে কাফের বলে। কথা বলছো? যত নবী রাসূল ওলি আল্লাহ সব ওই পর্দাবৃত মানুষের ইমাম না, ওরা হলো সত্য পরিশুদ্ধ মানুষের ইমাম। আমরা বলি বাবা, ও ইব্রাহিম বাবা, ইব্রাহিম এই নবীর আগে যে জন্ম নিয়েছে ওই ইব্রাহিম না, ওই ইব্রাহিমের একটা রূপক প্রতীক। সেই ইব্রাহিম যুগে যুগে বাস করে। সেই ইব্রাহিম গুরু পর্যায়ে প্রত্যেকটা ব্যক্তি ইব্রাহিম। কথা হচ্ছে রাসূল বলছেন যে আমার উম্মত বনি ইসরায়েল নবীদের সমতুল্য, আর কোন কোন উম্মত জ্ঞানে গুণে আমার সমতুল্য। মুহাম্মদ স্তরের উপরে দেওয়ার কোনো সিস্টেম নাই, মুহাম্মদ স্তরের উপরে দেওয়ার কোনো সিস্টেম নাই। তাহলে অন্য আমার উম্মত যদি অন্যান্য নবীদের সমতুল্য এই কথা বলে থাকেন, তাহলে বিগত যুগের সমস্ত নবীর যে শক্তি, যে কাজ, যে মর্যাদা, ওই স্তরে উঠলে সে উম্মতে মুহাম্মদী হয়। বোঝা যায় নাই?
তো এমনি ভাবে আমাদের নবীদের নবুয়তে বেলায়েতে ওলিয়া মুর্শিদ, যাকে রাসূল বলা হয়, এই তাদের জন্য আমাদের দোয়া না, তাদের তরফ থেকে আমাদের মধ্যে যাতে দোয়া আসে সেই পথ মত আদব নম্রতা আমাদেরকে ধারণ করতে হবে, যাতে তাদের তরফ থেকে আমাদের জন্য কোনো দোয়া আসে। এই দোয়া যদি হয়ে যায়, একটা মানুষ যদি দোয়া প্রাপ্ত হয়, সাথে সাথে আল্লাহর ওলি হয়। দোয়া প্রাপ্ত, বুঝছো? দোয়া প্রাপ্ত হওয়া মানে তুমি এই তিন দ্বারার বাইরে চলে যাও, চতুর্থ দ্বারায় চলে গেলে তুমি দোয়া প্রাপ্ত। আর দোয়া প্রাপ্ত হলে তোমার জন্য ইয়া হাতুন নাফসুল মুতমাইনা, এই আয়াতের ভেদ মর্ম তোমার পরিষ্কার হয়ে যাবে, তোমার মধ্যে সেটা প্রকাশ পাবে। রাব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের রব, আমাদের নফসের প্রতি জুলুম করছি। এটা যেমন অনুষ্ঠান, হ্যাঁ, এই অনুষ্ঠানটাকে বাকি জীবনে কায়েম করার জন্য তুমি তুমি নফসের জুলুম ছেড়ে দাও। নফসকে পর্দাবৃত করা, নফসকে পশুত্বর গুণে আবৃত করা, নফসকে খান্নাসের গুণে গুণাবৃত করে রাখা, এটা হলো নফসের মধ্যে জুলুম করা। এটা থেকে মুক্তি পাইলেই দোয়া হয়ে গেল। যিনি দোয়া প্রাপ্ত ব্যক্তি তিনি আরেকজনের দোয়া করতে পারে, তাহলে দোয়া হয়। আমরা যেমন বলি মোনাজাত, মিম মঞ্জিল, নাজা হলো মুক্তি, তেতে তৌহিদ, তৌহিদের এই মঞ্জিলকে, তৌহিদের এই মঞ্জিলকে পশুত্বের বলের থেকে মুক্ত করার নাম হলো মোনাজাত। বুঝা যায়? অন্য ভাষায় বললে খান্নাসটাকে কতল করে দেওয়ার নাম মোনাজাত, খান্নাসটাকে পরিপূর্ণ কন্ট্রোল করার নাম মোনাজাত। এজন্য আমরা যে সমাজের মধ্যে অনেকেই আমরা এমন কিছু কাজ করতেছি যা নবী রাসূল ওলি আল্লাহদের মান হানিকর কাজ। এগুলো শিখে গেলে ওই দোমনা মার্কা মোল্লারা, খাঁটি সুন্নি আলেম যারা, তারা কিন্তু এগুলো করে না। এগুলো করে দোমনা মার্কা কওমি খারিজি এগুলো আছে, ভূত প্রেতের দলগুলো এগুলো শিক্ষা দেয়। আমাদের সমাজে এগুলিকে ধর্মজ্ঞান বলে সমাজে মানে, আর সবগুলো মুদ্রার উলঙ্গ হওয়া শুরু হয়ে গেছে।
রাসূল বলছে উলঙ্গ মানুষ থেকে মুখ ফিরে রাখো। একটা হাদিস, রাসূল বলছে উলঙ্গ মানুষ থেকে মুখ ফিরে রাখো। যিনি তিন জামাতের ভিতরে ভ্রমণ করতেছেন তিনি উলঙ্গ, আর যিনি চতুর্থ তারার ইনসানিয়তের জগতে চলে গেছেন তিনি হলেন একমাত্র পোশাকওয়ালা। পোশাকটা কি? তাকওয়ার পোশাক। তাকওয়াকে যিনি ধারণ করছেন, তাকওয়াকে যিনি ধারণ করছেন তিনি হলেন মুত্তাকি। মুত্তাকির মধ্যে জান্নাতি পোশাক, এটাকে বলা হয় আল্লাহর ভূষণ, আল্লাহর পোশাক, আল্লাহর এই যে জুব্বা জাব্বা টুপি টাপি হুটকা হাটকি, এইটা শ্রদ্ধার দূরে যাইত না। যে পর্যন্ত তোমার সেই আল্লাহর ভূষণ তাকওয়ার পোশাক তুমি অর্জন করতে না পারবে, সেই পর্যন্ত তোমার মুক্তি মিলবে না। তুমি যত সিস্টেমের যত কিছু লেখাপড়া যত কিছু করো, এটা না আসা পর্যন্ত মুক্তি পাবে না। তোমার তাকওয়ার পোশাক লাগবে। গন্ধম খেয়েছিস না, তাকওয়ার পোশাক উঠে গেছিল। তুমি মোনাজাত প্রাপ্ত হলে তোমার তাকওয়ার পোশাক আসবে। কথাটা অনেক দিকে বর্ণনা করা যায়, খালি এতটুকু বললাম, তুমি যদি মোনাজাত প্রাপ্ত হয় তোমার তাকওয়ার পোশাক আসবে। তাকওয়ার পোশাকটা হলো জান্নাতি পোশাক। এই জান্নাতি পোশাক যার মধ্যে আছে সে হলো একমাত্র কাপড়ওয়ালা। আর এই পোশাক যার মধ্যে না, সবটি হলো উলঙ্গ। বুঝলে? তুমি 70 গজ কাপড় পরে তুমি গায়ে ভাষা রাখো, তুমি উলঙ্গ। তারপরে তুমি উলঙ্গ যে পর্যন্ত তোমার তাকওয়ার পোশাক না আসবে। আর তাকওয়ার পোশাক আসার সাথে সাথে তুমি জান্নাতি হয়ে যাবে। কারণ এটা জান্নাতে আদমের পোশাক ছিল। গন্ধমের বাহানা, গন্ধম খাওয়ার পরে এই পোশাক উঠে গেছে। কথা বলছো, উঠে কোথাও যায় নাই, নিজের মধ্যে আছে, হারানি গেছে, অপ্রধান হয়ে আছে। এখন কোন পোশাক আছে? পশুত্বর পোশাক আমাদের মধ্যে আছে। পশুত্বর পোশাক আছে, আর কি জামা কাপড় পরে? তাহলে এই পশুত্বর পোশাক যারা পরে রাখছে ওরা কি উলঙ্গ? অমল্লারা উলঙ্গ, এটা উলঙ্গ। কোরআনে বলছে সূরা আনাম সম্ভবত, যে তুমি তিনবার উলঙ্গ হবে, সকালে সূর্যোদয়ের সময়, দুপুরে সূর্য ঢুলে যাওয়ার সময় এবং রাত্রে প্রথম অংশে, তিন বেলা তুমি উলঙ্গ হও। বাস, অনেক মৌলবীর আমি দেখছি দরজা লাগায় ল্যান্ডার বয়ে গেছে, জাঙ্গা ফিন্দা বয়ে গেছে। দেখছো কি করছে? হ্যাঁ, তা আসলে অরিজিনাল ল্যান্ডা, এই ল্যান্ডা কোনোদিন বেহেশতে যাবে না। হ্যাঁ, বোঝো নাই, আমার তিন জামাতের তিন পোশাক খুলে নিতে হবে। জামাতে পোশাক খুলতে হবে, নামাজে পোশাক খুলতে হবে, হায়ানিতে পোশাক খুলতে হবে। তারপরে আমি তারপর জান্নাতে পোশাক পাবো ইনসানের জগতের ভিতর। তখন আসবে ইয়াতুন নাফসুল মুতমাইনা, এই শব্দটা আসবে তখন।
বলছিলাম না পিছানায়নি বর্ষার বাজারে উলঙ্গ বসা এক মোটা মোল্লা ওই যে বেডির মতো ঘুমটা দিয়ে যায়, মানে দেখছে যে লোকটা ল্যাংডা, তাই একটু কাপড়টা বাড়ায় দিয়ে দিতেছে। তখন পিছানায়নি বললে, এই মোল্লা তুই আমার দিকে ঘুমটা দিস করে? রাসূল বলছে উলঙ্গ মানুষ থেকে মুখ ফিরে রাখতে, তুই আমার কাছে মানে বাজারের মধ্যে উলঙ্গ মানুষ ল্যাংডা নাকি আবার রাস্তার মধ্যে যাতায়াত ঘুরে বয়স কাহিল হয়ে গেছে। কিছু লোক কইতেছে যাও না কি বলে শোনে, আস্তে আস্তে গেছে গেছে বলার পরে বয়খানে মাথায় হাত দিছে, কি দেখোস? বাজারের মধ্যে সব গরু ছাগল শুকর বানর উলঙ্গ ল্যাংডা, কারো গায়ে কাপড় নাই। হুজুর একটা লোক জুতো শুলে তার গায়ে কাপড় আছে, জান্নাতি পোশাক, আর হুজুর আপনার গায়ে জান্নাতি পোশাক। জামুল্লাহ রাসূলের হাদিস ঠিক আছে, তুই বুঝা করিস, তোর চোখ নাই, তুই এইসব কাপড়ের দেখছিস, কাপড় পোশাক, হ্যাঁ এগুলো এই জুব্বাটা হলে আর কোনো দাম লাগতো না। পীর ছানাই নেই, এই পোশাক নাই, অথচ তার গায়ে জান্নাতি পোশাক, এটা কেমন জিনিস? ওলিদের জন্য এরকম অশালীন কথা বলে, মনে করো যে একটা দুই মলাটের ভিতরে কিছু থাকলে বুঝি এটা ঠিক, দুই মলাটের কিছু ভিতরে থাকলে হাদিসটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক ইত্যাদি, এটা তো কোনোদিনই ঠিক হতে পারে। এটা কি করে হয়? জমিদারের জন্য জমিদার দোয়া করে যে আল্লাহর জমিদার বানাবো, এত জমিদারি নবী তো মাকামে মাহমুদাই আছে, তিনি আউয়ালে আখেরে সবসময় মাকামে মাহমুদার ভিতরে। মোহাম্মদ স্তরে কোনো আবাদত নাই, এটার উপরে কোনো আবাদত নাই। তিনি বলছেন জ্ঞানে গুণে কোনো কোনো উম্মত আমার সমতুল্য, উপরে কোনো বিধান নাই। এটা দিয়ে তিনি যুগ যুগ অখণ্ডকালে এক মোহাম্মদ বিরাজিত তা প্রমাণ করে দিয়েছেন। তিনি আগে মোহাম্মদ ছিল, মোহাম্মদুন ইল্লা রাসূল, মোহাম্মদ রাসূল ব্যতীত কিছু না। মোহাম্মদকে আর রাসূলকে এটা ছিল। মোহাম্মদের মাতা পিতা আছে, কিন্তু রাসূলের কিন্তু মাতা পিতা নাই। মোহাম্মদের পিতা মাতা আব্দুল্লাহ আমেনা তখনও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তবে সেই আব্দুল্লাহ আমিনা ভালো, দেখো আব্দুল্লাহ আমিনার পুত্র মোহাম্মদ তার সাথী আছে। হ্যাঁ, সে মোহাম্মদ রাসূল, মোহাম্মদ হলেন আল্লাহর রাসূল, একমাত্র এক খণ্ডে মোহাম্মদ রাসূল আল্লাহ, তিন তত্ত্ব মোহাম্মদুর রাসূল, মোহাম্মদের মুর্শিদ, মোহাম্মদের পরে আর কোনো মুর্শিদ নাই, মোহাম্মদের পরে কোনো নবী নাই, মোহাম্মদের পরে মুর্শিদ না, জগৎ জুড়ে এক মোহাম্মদ মুর্শিদ, বুঝছেন? হ্যাঁ, জগৎ জুড়ে এক মোহাম্মদ মুর্শিদ। বেদ বোঝা কথাগুলো কেউ যদি বলতে চায় তাহলে বলে বেদ বোঝালো আগে। মোহাম্মদ একমাত্র মুর্শিদ, আর কেউ মুর্শিদ নেই। কাজে একই নূরের প্রবাহিত রূপ যুগে যুগে চলছে। এই অখণ্ড পরম সত্তাটাকে যিনি চিনতে পারে নাই, কোরআনের ভাষায় কিতাব বহন করে গাতা। কথা বুঝছো? কারণ আল্লাহ ওয়াজিবুল উজুদ ধারণ করে, ওয়াজিবুল উজুদ, ওয়াহিদুল উজুদ, মুনতাল উজুদ, আরফুল উজুদ, উজুদ পঞ্চ উজুদ এক সপ্তাহের ভিতরে মিশে আছে। আহাদ রূপ ধরে, আহাদ রূপ ধরে এক সপ্তাহ মিশে আছে। সে আল্লাহ নিজেই ওয়াজিবুল উজুদ হইয়া মুর্শিদ রূপে ভক্তের সামনে হাজির। এটা বুঝে না অনেক। কাজে মানাও তকদির, না মানাও তকদির, বুঝাও তকদির, না বুঝাও তকদির, কিছু বলার নাই। হ্যাঁ, যদি এটা বুঝতে পারতো, এই জগৎটা চিনতে পারতো, তাহলে জন্মের মতো এই ধরনের দোয়া দরুদ বন্ধ হয়ে গেল মানুষের। বুঝে নাই এক পরম সত্তাই যে যুগে যুগে প্রবাহিত। মেশকাতের হাদিস, রাসূল বলছেন, আমি প্রত্যেকটা সৎ মানুষের সাথে ছিলাম, আমি প্রত্যেকটা সৎ মানুষের সাথে ছিলাম। অর্থাৎ তিনি সৎ মানুষের সাথে ছিল, সৎ মানুষের সাথে আছে, সৎ মানুষের সাথে তিনি থাকবে। আগে ছিল সে মোহাম্মদ কি জিনিস, তাহলে সে বোঝা যাবে কি ফানা হলো আর কি বাঁকা হলো, এটা না জান না কথা বললে তো সমস্যা হবে। নবীর জন্য দোয়া করবোই। চিন্তা করছে নবী তো 1400 বছর আগে মেয়েরা বাড়ির তলে গেছে গা। হ্যাঁ, ওই মাটির তলে শুয়ে শুয়ে তিনি এখন কথা শোনা সবকিছু শোনে। তো মোল্লারে মাটির তলে ফেলা দেওয়া দেওয়া দিয়ে আমি থেকে শোনে নি, হাত দেখে নি, হাত বলতে পারেনি, মাটির মধ্যে কবর দিয়ে দাও না, দেখো না হ্যাঁ নাসির ঠেলা কবরে মাটি থাকে কিনা, তখন বুঝবো না মাটির তলে কি থাকে না থাকে। নবীর জন্য 100% সত্য, নবী কখনো মৃত্যুবরণ হইলে সত্য, ওনারা কখনো মৃত্যুবরণ হলে সত্য। কিভাবে সত্য? অনেকে বলে আমার কুকুর পর্দা নিছে, তো পর্দার একটু শোনালে দেখবে তোমার হুজুরে হয়ে যাবে। বোঝা যায় না? যাক, আজকের আলোচনা করবো না, এই পর্যন্ত সংক্ষিপ্ত কিছু বললাম আর কি। আল্লাহুম্মা সাল্লি।